আল্লাহ বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। আল্লাহু আকবার। আমার প্রিয় মুসলমান ভাইরা, আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি গুনাহ, ওই সকল অপরাধগুলো থেকে তোমরা যদি নিজেদেরকে বাঁচিয়ে রাখতে পারো, যে গুনাহগুলোকে আমি আল্লাহ বড় গুনাহ বলেছি, কবিরা গুনাহ বলেছি, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু, যে সকল কবিরা গুনাহগুলো থেকে আল্লাহ পাক তোমাদেরকে নিষেধ করেছেন, বারণ করেছেন, এই গুনাহগুলো তোমরা যদি ছাড়তে পারো, বিরত থাকতে পারো, নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, অন্যান্য ছোট গুনাহগুলো আমি আল্লাহ এমনিতে তোমাদের আমলনামা থেকে মুছে দিব। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমার ভাইয়ের, আল্লাহ তাআলা বললেন, যদি কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে পারো তাহলে সগীরা গুনাহগুলো ক্ষমা করে দিবেন কে? আল্লাহ এমনিতে মাফ করে দিবেন। আর বলেন, ওয়ানুদখিলকুম মুদখালান কারীমা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমার সম্মানী বান্দারা, সম্মানিত বান্দা বান্দিরা যে জান্নাতের মধ্যে থাকবে, কবিরা গুনাহ থেকে বেঁচে ছোট ছোট গুনাহ তুমি যদি করে থাকো, আমি আল্লাহ পাক কবিরা গুনাহ বর্জন করার কারণে ছোট গুনাহগুলো এমনি মাফ করে তোমাকে সম্মানী মানুষদের কাতারে শামিল করে নিব। তাহলে কবিরা গুনাহ করা যাবে না। এবার আসেন, আল্লাহ তাআলা বলছেন, তোমাদেরকে যে কাজ করতে আমি নিষেধ করেছিলাম, সে নিষিদ্ধ কাজ থেকে তোমরা যদি বিরত থাকতে পারো, তাহলে ছোট গুনাহগুলো এমনি মাফ হয়ে যাবে। এবার আসেন, আল্লাহ তাআলা কোন গুনাহ থেকে নিষেধ করেছেন? আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। আল্লাহ তাআলা কোরআনে এক জায়গার মধ্যে বলেছেন যে তোমরা জিনার কাছে দাঁড়িয়ে যাইও না, তোমরা জিনার কাছে যাইও না, জিনা তোমরা করিও না। এগুলা থেকে তোমাদেরকে বারণ করা হয়েছে, নিষেধ করা হয়েছে। আল্লাহ বলেন, তোমরা যদি জিনা করো, জিনাটা হলো নিকৃষ্ট একটা পথ। এই নিকৃষ্ট পথ থেকে তোমরা যদি তোমাদেরকে বাঁচিয়ে রাখতে পারো, তাহলে কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তোমাদেরকে সম্মানী মানুষদের কাতারে শামিল করে জান্নাত দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার ভাইরে, সূরাতুন নিসার আয়াত থেকে আমরা জানতে পারলাম কবিরা গুনাহ করা যাবে না। এবার আসেন, কবিরা গুনাহগুলো কি কি, যে কবিরা গুনাহ করতে আল্লাহ পাক নিষেধ করলেন। আমার তেলাওয়াতকৃত হাদিসের ভিতর আল্লাহ রাসূল বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কাবাইরুল ইশরাকু বিল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবিরা গুনাহ, অনেকগুলো কবিরা গুনাহ আছে, এর ভিতরে বড় বড় কিছু কবিরা গুনাহের মধ্যে আর অনেক বড় বড় কবিরা গুনাহ আছে। এর ভিতরে এক নম্বর আল ইশরাকু বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে শরীক বানানো, আল্লাহ তাআলার সাথে অংশীদার স্থাপন করা। আল্লাহ তাআলা এক, আল্লাহ এক এবং অদ্বিতীয়। আল্লাহর ক্ষমতার সাথে কারো ক্ষমতা মিলানো যাবে না। এই আসমান আল্লাহর, জমিন আল্লাহর, কুল কায়নাত সব কিছুর মালিক আল্লাহ। এই কথার ভিতরে যদি আপনি বলেন যে আল্লাহ তাআলা কিছু কাজ আল্লাহ করে, কিছু কাজ মানুষ করে, জনগণ করে, এমন আকীদা যারা পোষণ করবে তারাই শিরিকের মধ্যে লিপ্ত হলো। আর শিরিক একটা বড় কবিরা গুনাহ। এই কবিরা গুনাহ আপনি যতদিন পর্যন্ত তাওবা না করবেন, আল্লাহর কাছে গোপনে ক্ষমা না চাইবেন, ততদিন পর্যন্ত আপনার এই গুনাহ মাফ করা হবে না। আর একটা কবিরা গুনাহ ন্যূনতম সাজা হলো কমপক্ষে 7000 বছর আপনাকে জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার প্রিয় মুসলমান ভাইরা, তাহলে কবিরা গুনাহ হলো এক নাম্বার বড় কবিরা গুনাহ হলো আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করা, আল্লাহ পাকের জাতের মধ্যে শরীক করা, আল্লাহর সিফাতের মধ্যে শরীক করা, আল্লাহ পাকের হকের মধ্যে অংশীদারিত্ব স্থাপন করা, ইবাদতের মধ্যে শরীক করা। অসংখ্য শিরিক আমাদের সমাজে ছড়িয়ে আছে। আল্লাহ তাআলার সাথে শিরিক কেউ সরাসরি না করলেও যেটা হিন্দুরা করে, অন্যান্য বিধর্মীরা যারা করে, প্রতিমার পূজা করে, পাশাপাশি তারা কিন্তু সবচেয়ে বড় আল্লাহ আসমান, এটা কিন্তু হিন্দুরাও জানে। এই জন্য দেখবেন যে সকল খেলোয়াড়রা বা যে সকল বিধর্মীরাও যদি বড় ধরনের কোনো সাফল্য পায়, কোন সফলতা যখন অর্জন করতে পারে, দেখবেন তারা মাথাটা আসমানের দিকে উঠায়। সফলতাটা আল্লাহ তাআলাকে ওই কৃতিত্ব, এরকম কৃতিত্বটা দিয়ে দেয়। তার মানে তারাও জানে যে আমার এই বড় সফলতাটার পিছনে মূর্তির কোনো অবদান নাই, আসমানের আল্লাহর বড় অবদান। কথা বলে ঠিক কিনা? দেখেন না হিন্দুরা, এই যে যারা বিধর্মীরা যে ক্রিকেট খেলে, ফুটবল খেলে, গোল দিয়া কি করে, মাথা কোন দিকে উঠায়? আকাশের দিকে মাথা উঠায়, হাত দিয়া আকাশের দিকে। এরপরে যারা ক্রিকেট খেলে ওরাও বেশি রান করতে পারলে আকাশের দিকে মাথা উঠায়, অথচ সে আল্লাহ মানে না, আল্লাহ ইবাদত করে না, কিন্তু সে জানে যে আমার হায়াতের মালিক আল্লাহ, আমার মৌতের মালিক আল্লাহ, পৃথিবী সৃষ্টি করেছেন আসমানের স্রষ্টা। কিন্তু তারা ওই আল্লাহকে পাওয়ার জন্য, সে মহান রব্বুল আলামিনকে পাওয়ার জন্য তারা মাঝখানে প্রতিমাগুলোকে মাধ্যম বানিয়েছে। নাউজুবিল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফেরদেরকে প্রশ্ন করেছেন, তোমরা আসমানের আল্লাহকেও মানো? তোমরা আল্লাহ তাআলা যখন রাসূলকে বললেন আপনি কাফেরদেরকে জিজ্ঞাসা করেন আসমান কে বানিয়েছে, তারা বলবে আল্লাহ। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেছেন আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন আসমান কে বানিয়েছে, জমিন কে বানিয়েছে, এ নির্দ্বিধায় তারা জবাব দিয়া দিবে লা আল্লাহ তাআলা বানিয়েছেন। আসমান কে বানিয়েছেন? তো আল্লাহ বানিয়েছেন। জমিন কে বানিয়েছেন? তারাও বলবে আল্লাহ বানিয়েছেন। রাসূল বললেন, যদি আল্লাহ আসমান বানিয়ে থাকে, যদি আল্লাহ জমিন বানিয়ে থাকে, যদি আল্লাহ তোমার ইজ্জত সম্মানের মালিক হয়, ক্ষমতার মালিক যদি আল্লাহ হয়, তাহলে তোমরা মূর্তির সামনে কেন যাও, মূর্তি পূজা কেন বলো, কেন করো? আল্লাহ পাক কোরআনে সেটাই বলে দিয়েছেন, তারাও আপনাকে জবাব দিবে, মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। আল্লাহ তাআলা বলেন, নবী আমার, আপনি কাফেরদেরকে প্রশ্ন করেন, তারা কেন মূর্তির সামনে দাঁড়ায়, তারা কেন আকাশের সূর্যটা পূজা করে, চাঁদকে তারা কেন পূজা করে, গাছ আর মাছকে তারা কেন পূজা করে? রাসূল তাদেরকে জিজ্ঞাসা করেছে, কেন তোমরা এটা করো? তারা বলেছে, কোন উদ্দেশ্যে আমরা প্রতিমার সামনে দাঁড়াই না, মূর্তির সামনে দাঁড়াই না, একটা উদ্দেশ্য, ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহ, এই মূর্তিগুলো আমাদেরকে আল্লাহ পর্যন্ত পৌঁছাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ, জোরে বলেন না নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ পাক কোরআনে স্পষ্টভাবে কোট করে দিয়েছেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি কাফেরদেরকে জিজ্ঞাসা করেন তোমরা কেন মূর্তি পূজা করো। আপনি আবু জাহেলকে জিজ্ঞাসা করেন, আপনার চাচা আবু লাহাবকে আপনি প্রশ্ন করেন, চাচা আমাকে এত ভালোবাসেন, তারপরেও আপনি কেন মূর্তির সামনে দাঁড়ান? আপনার চাচা আবু লাহাব বলবে, মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। হে মুহাম্মদ, আমিও তোমার আসমানের আল্লাহরে স্বীকার করি, তিনি আমার স্রষ্টা, এটা আমিও মানি, কিন্তু মূর্তির সামনে দাঁড়াই, এই মূর্তি আমাকে আল্লাহ পর্যন্ত পৌঁছাবে। তার মানে আল্লাহ পাক এই কথাটা খণ্ডন করে দিলেন। আল্লাহ তাআলা বলেন, না না, আমার পর্যন্ত আসার জন্য মূর্তিকে মাধ্যম বানানো দরকার হবে না, আমাকে পাওয়ার জন্য চন্দ্র সূর্যকে মাধ্যম বানানোর প্রয়োজন হবে না। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, তুমি আমাকে পাওয়ার জন্য, আমাকে সন্তুষ্ট করার জন্য কি করবা? উদউনি আস্তাজিব লাকুম। হে বান্দা, আমি তোমার ডাকে সাড়া দেওয়ার জন্য প্রস্তুত আছি। তুমি আমারে যখন ডাক দিবা, যেভাবে ডাক দিবা, আমি আল্লাহ পাকের ওয়াদা আছে, আমি আল্লাহ সব সময় ওই সর্ব অবস্থায় তোমার ডাকে সাড়া দিতে প্রস্তুত। বলেন সুবহানাল্লাহ।